আসসালামু আলাইকুম, Hsc 25 ব্যাচ। তোমাদের কিন্তু কয়েকদিন পর ম্যাথ পরীক্ষা, অবশ্যই তোমার প্রিপারেশনটা ভালো। দেখো, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, এদিকে তোমার বায়োলজি পরীক্ষাটা এখন কমপ্লিট। তার মানে তুমি কিন্তু মোটামুটি বুঝে যাচ্ছ যে তোমার রেজাল্ট আসলে কি আসবে। এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা প্রশ্ন, ভাই আমার রেজাল্ট যদি four point four point three three বা ফোর পয়েন্ট সিক্স সেভেন বা ফোর পয়েন্ট ফাইভ যদি হয়, তার মানে ভাই আমি কি জীবন যুদ্ধে একদম পিছিয়ে চলে গেছি, ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমার কি প্রিপারেশন নেওয়া উচিত? এই যে কমন প্রশ্নটা আমি পাচ্ছি, তুমি তো এখনো সঠিকভাবে জানোই না, না জেনে তুমি আগে হতাশায় বসে আছো যে তোমার এ প্লাস, মানে সহজ কথায় যাদের এ প্লাস আসবে না এইচএসসিতে তাদের কি কোথাও চান্স হবে না? কোনো জায়গায় তোমার সাথে চুক্তিগত কেউ আছে নাকি, মানে চুক্তি করছে নাকি তোমার সাথে কোনো ইউনিভার্সিটি যে তোমার এ প্লাস হয় না মানে তোমাকে আমরা নিব না? মানে ঢাবি কি চুক্তি করছে? কেন ঢাবির কথাটা বললাম? প্রথমত যেহেতু তুমি একটা প্রিপারেশন নিবা ঢাবি কেন্দ্রিক, কারণ তুমি ঢাবিকে স্বপ্ন দেখে এখন তোমার ভার্সিটি ক প্রিপারেশন নিতে হবে। তুমি সত্যতা না জেনে, আসল কথা না বুঝে তুমি আগেই হতাশ হয়ে ঘরের এক কোনায় শুয়ে আছো। প্লিজ জেগে ওঠো, কথাগুলো শোনো, আমি তোমাকে বুঝাই। আসলে তোমার রেজাল্ট যদি ফোর পয়েন্ট বা ফোর পয়েন্টের আশেপাশে, ধরো তোমার এসএসসিতে ফাইভ আছে, বাট তুমি এইচএসসিতে এসে কি করছো, খারাপ করবা বুঝে গেছো, বা এসএসসিতে তোমার ফোর পয়েন্ট সেভেন এইট বা ফোর পয়েন্ট ফাইভ আছে, এইচএসসিতে তোমার ওই রকমই রেজাল্ট আসবে। তোমার কি করা উচিত? প্রথমত তাদের বলি, আগে তুমি ইঞ্জিনিয়ার হবা, মানে বুয়েটে পড়বা, তুমি মেডিকেলে ডাক্তার হবা, এগুলা স্বপ্ন আগে বাদ দাও, এটা তুমি চিন্তা করো না। সবাই যে তুমি মেডিকেলেই ডাক্তার হবা, সবাই যে তুমি বুয়েটের ইঞ্জিনিয়ার হবা, এটা চিন্তা থেকে বাদ দাও। এটা বাদেও আরো অনেক অনেক ভালো ভালো ফ্যাসিলিটি তোমার সামনে আছে। কথা বুঝছো? তোমার যদি চার পয়েন্ট বা চার পয়েন্টের একটু ওপরে বা সাড়ে চার পয়েন্টের আশেপাশে থাকে, তোমার প্রিপারেশন এক কথা ইউনিভার্সিটি নিতে হবে। এক কথা ইউনিভার্সিটি, কোনো পাকনামি না। এই কাজও করো না। বন্ধুরা তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি হয়ে যায়, তাহলে যাই একটু ইঞ্জিনিয়ারিং ভর্তি আসি, তাহলে এমনি ভার্সিটি হয়ে যাবে। না, এই ভুলটাও করা যাবে না। এই বিষয়ে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, সেটা দেখে নিও। আমার কথাটা কিন্তু বোঝো, হ্যাঁ? আচ্ছা, এবার আসো, তোমার রেজাল্টটা যেহেতু চার পয়েন্ট বা সাড়ে চার পয়েন্ট, হ্যাঁ, তোমার কিন্তু অবশ্যই ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে হবে, ডেডিকেশন এবং ডেডিকেশন দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এই কথাটা কেন বললাম, তাহলে একটু আমরা আসো, সব ইউনিভার্সিটির বাপ প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যোগ্যতা কি বলে, ওরা কি চাচ্ছে, তার আগে একটা কথা বলে রাখি। ঢাবির পরীক্ষায় ঢাবির পরীক্ষায় যদি কেউ পাশ করে, ঢাবির অ্যাডমিশন পরীক্ষায় মানে ঢাবির ভর্তি পরীক্ষায় কেউ যদি পাশ করে তার চান্স হবে, কিন্তু কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সবই বলবো। ঢাবির ভর্তি পরীক্ষায় কোনো ছাত্র বা ছাত্রী যদি কি করে, ঢাবির ভর্তি পরীক্ষায় পাশ করে, পাশ করলেই চান্স হবে। তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করতেছি, অনেক ডাবল গোল্ডেন আছে, অনেক এ প্লাস আছে, এরাও পাশ করতে পারবে না। তার মানে ঢাবির পরীক্ষাতে কি বাঘ ভাল্লুক বসে থাকে? হ্যাঁ, বাঘ ভাল্লুক বসে থাকার মতো অবস্থা। আগে পুরোটা জানো। দেখো, ঢাবির যোগ্যতা গতবার কি বলেছিল, আমরা যদি সেটা নিয়ে কথা বলি, ঢাবি কি চাই? ঢাবির কন্ডিশন হচ্ছে তোমার ইন্ডিভিজুয়ালি দুইটা সাবজেক্ট, মানে দুইটা পরীক্ষায় এসএসসি এবং এইচএসসিতে ফোর সাবজেক্ট সহকারে, ভালো করে বুঝো, three point five three three point five আছে কিনা, প্রথম শর্ত। এবং দুইটা মিলে আট পাইতে হয়, এবং ইন্ডিভিজুয়ালি কি বললাম থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে তোমার এসএসসিতে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ আছে কিনা ঢাবি সেটা দেখবে ফোর সাবজেক্ট সহকারে, এবং এটা দেখবে যে এইচএসসিতে তোমার থ্রি পয়েন্ট ফাইভ আছে কিনা, এই বিজ্ঞান বিভাগের জন্য কিন্তু। তাহলে three point five three point five কিন্তু সাত, কিন্তু ঢাবি রিকোয়ারমেন্ট সাত না। Individually three point five three point five four subject সহকারে থাকতে হবে, তোমাকে দুইটা মিলে পাওয়া লাগবে আট। তো বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টের যারা সায়েন্সে পড়ে তাদের কিন্তু আট পয়েন্ট আছে, যাদের আট পয়েন্ট নাই আর কিছু বলার আমার নাই। তাহলে তুমি আমার কাছে কি প্রশ্ন করেছিলে? প্রথম প্রশ্ন, ভাই আমার চার পয়েন্ট পেলে কি করবো, সাড়ে চার পয়েন্ট পেলে আল্লাহ আমার তো জীবন শেষ, এরকম চিন্তা করে ফেলেছে অলরেডি। তাদের বলতেছে একটু জেগে ওঠো, তোমাদের যদি আট পয়েন্ট থাকে, এই দুটো মিলে আট পয়েন্ট হবে না, তোমার আট পয়েন্ট আছে আমি জানি, কিন্তু তোমার বুয়েট আর মেডিকেল এগুলা বাদ দাও, ওটা কিন্তু পদ্মা গার্ডেন না যে যাবা টিকিট কাটবা চলে আসবা, ওগুলা থেকে বাদ দাও, তুমি ঢাবিতে আসো। দুটা মিলে আট পয়েন্ট আছে, দুটা মিলে যদি আট পয়েন্ট থাকে তাহলে তুমি কি করতে পারবা, ফোর সাবজেক্ট সহকারে কিন্তু বলছি, তাহলে তুমি অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এখন একটা স্টুডেন্টের এসএসসিতে মনে করো ফাইভ পয়েন্ট আছে আর ইন্টারমিডিয়েট আছে আড়াই পয়েন্ট, এই বুঝো আড়াই পয়েন্ট, তাহলে কি সে পরীক্ষা দিতে পারবে? পারবে না, কারণ ইন্ডিভিজুয়ালি তারা আবার three point five three point five দেখবে। তাহলে প্রথম যোগ্যতা তুমি হয়ে গেছে। এবার আসেন ঢাবির পরীক্ষা। ঢাবির পরীক্ষা কত মার্কের? ঢাবির পরীক্ষা বিজ্ঞান বিভাগের ঢাবির পরীক্ষা হচ্ছে মোট একশো মার্কের। কত মার্কের? একশো মার্কের, ঠিক আছে। আর তোমার যে জিপি আছে সেই জিপি এর মার্ক সেটা কত বলো তো? সেটা হচ্ছে টোয়েন্টি মার্ক। তাহলে মোট কত মার্কের পরীক্ষা? মোট হচ্ছে একশো বিশ মার্কের পরীক্ষা। এখন এই যে একশো বিশ মার্কের পরীক্ষা রেজাল্টের মার্ক যে বিশ, তুমি যে কান্নাকাটি করতেছো আমার এই হয়ে গেল হয়ে গেল, আরে ভাই এগুলো কিচ্ছু না, কথা বুঝো। আমি ধরলাম তোমার দুইটাতে আট পয়েন্ট আছে, দুইটাতে আট পয়েন্ট আছে, দুইটা মিলে আট পয়েন্ট আছে। তুমি যদি এখন ফর্ম ওঠাও তোমার বিশ মার্ক থেকে কত মার্ক কাটা যেতে পারে? এখানে আবার তোমাকে বুঝতে হবে এসএসসির জিপিএ দিয়ে তোমার মানে তোমার যে জিপিএ আছে সেটাকে তারা দুই দিয়ে গুণ দিবে, এবং এইচএসসির ক্ষেত্রে তোমার যে জিপিএ আছে সেটাকেও কত দিয়ে গুণ দেবে? সেটাকে দুই দিয়ে গুণ দেবে। তো এটা যদি হিসাব করা যায় তো তোমার যদি আট পয়েন্ট থাকে তোমার কত মার্ক কাটা যেতে পারে বিশ মার্কের মধ্যে? তো তোমার চার মার্ক কাটা যাচ্ছে, তোমার চার মার্ক কাটা যাচ্ছে হাইস্ট। তো তুমি ষোলো মার্ক, ষোলো মার্ক নিয়ে তুমি পরীক্ষা দিচ্ছ, সমস্যা কোথায়?
ষোলো মার্ক নিয়ে তুমি পরীক্ষা দিচ্ছ, চার মার্কের জন্য তোমার কি মহাভারত অশুদ্ধ হবে? কিচ্ছু হবে না। আসো এবার আসল খেলায় আসো। এবার ঢাবির পরীক্ষা কিন্তু দুইটা, ধরন কয়টা? দুইটা ভাইয়া, একটু ভালো করে বুঝবা। ধরন কয়টা? দুইটা। একটা হচ্ছে এমসিকিউ এবং আরেকটা হচ্ছে কি বলতো, আরেকটা হচ্ছে রিটেন মানে লিখিত। আচ্ছা, এমসিকিউতে মার্ক হচ্ছে ষাট এবং রিটেনে মার্ক হচ্ছে চল্লিশ। এবার ঢাবির পাশ করার পাশ করার যোগ্যতা কি বলতেছে, এই যে এমসিকিউতে তুমি সবার আগে ষাটের মধ্যে চব্বিশ পাইতে হবে তোমাকে। তুমি যদি চব্বিশ পাও তাহলে তুমি পাশ হয়েছো। তুমি যেহেতু চব্বিশ পেয়েছো, ঢাবির নিয়মটা হচ্ছে কি জানো, আগে তারা এমসিকিউ দেখে নেয়, তারপরে তোমার ওই খাতাটা তারা রিটেন দেখবে। রিটেন যে তারা দেখবে কখন দেখবে, যদি তুমি ষাটের মধ্যে আবার কি পাও, চব্বিশ পাও, তাহলে ষাটের মধ্যে চব্বিশ পাওয়া লাগবে এমসিকিউতে, তাহলে তুমি পাশ করছো। এবার তোমার লিখিত খাতাটা দেখবে। আচ্ছা, এবার লিখিত খাতা দেখতে আসার পরে তোমাকে এখানে পাস মার্ক হচ্ছে বারো, ভালো করে বোঝো, পাস মার্ক হচ্ছে বারো। কিন্তু এখানে আবার একটা সত্য আছে, দেখো চব্বিশ আর বারো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ। কিন্তু ঢাবি বলছে তোমাকে দুইটা মিলে চল্লিশ পাইতে হবে, তার মানে দুইটা মিলে চল্লিশ, ভালো করে বুঝো, চব্বিশ আর বারো মানে ছত্রিশ, মানে তুমি পাস, কিন্তু তোমার চান্স হবে না, তুমি লিস্টের মধ্যে থাকবে না। ইন্ডিভিজুয়ালি কি বলতেছে, চব্বিশ আর বারো পাওয়ার পরে, চব্বিশ আর বারো পাওয়ার পরে তোমার ছত্রিশে কিন্তু পাস, কিন্তু তুমি পাস এখন হওনি। তুমি যদি চল্লিশ পাও তো তুমি পাস, মানে দুইটা মিলে তোমাকে চল্লিশ পাইতে হবে। তো এই যে দুইটা মিলে চল্লিশে পাই না নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট, এটাই সত্য কথা। তো তুমি কিসের রেজাল্ট খুব কম হয়েছে বলে তুমি পাগলামি করতেছো? তুমি এইখানে আসো না, তুমি কত পারো, তুমি কত বুঝো, তুমি এই জায়গাতে আগে আসো। তুমি না এসে আগে হতাশ হচ্ছ, কোনো ম্যাটার না, কোনো ম্যাটার না, কোনো ম্যাটার না, রেজাল্ট কোনো ফ্যাক্ট না ভাইয়া, বিশ্বাস করো রেজাল্ট কোনো ফ্যাক্ট না। তাহলে তোমাকে চল্লিশ পাইতে হবে, দুইটা মিলে চল্লিশ পাইতে হবে। হ্যাঁ, কিন্তু সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট কিন্তু আছে। তো তোমার প্রাথমিক আগে যোগ্যতাটা কি ভাইয়া, দুইটা মিলে তোমার আট হচ্ছে কিনা, individually three point five three point five, then তুমি এমসিকিউতে চল্লিশের মধ্যে চব্বিশ পাচ্ছ কিনা এবং রিটেনে তুমি বারো পাচ্ছ কিনা, দেন যখন তুমি দুটাতেই পাশ করে যাচ্ছ তখন দুইটা মিলে আবার তুমি চল্লিশ পাচ্ছ কিনা। যদি চল্লিশ পাও তো তোমাকে তারা সিলেক্ট করবে, তাছাড়া তুমি সিলেক্ট হতে পারবে না। এবার তুমি যে চল্লিশ পাইছেন, কতজন চল্লিশ পাইছে সেইগুলার মধ্যে তোমার কম্পিটিশন। এর আগে ডাবল গোল্ডেন অনেকগুলো এ প্লাস পাইছে, তারা কিন্তু আগে অলরেডি যারা পাশ করতে পারেন তারা কিন্তু আউট। কথা বুঝছো? আচ্ছা, এবার আসো, দেখো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে কিছু ব্যাপার স্যাপার আছে। তবে আরেকটা কথা বলি, এটা কিন্তু ঢাবি ভাইয়া, হ্যাঁ। তো তুমি মনে করো রিকোয়ারমেন্ট যদি পূরণ করতে না পারো, সাপোজ তোমার স্বপ্ন পদার্থবিজ্ঞান, তোমার স্বপ্ন পদার্থবিজ্ঞান, ভালো করে বোঝো, তুমি পদার্থবিজ্ঞান সাবজেক্ট নিয়ে ঢাবিতে পড়তে চাও, তাহলে তুমি এই যে চল্লিশ যে করেছো, পাশ করেছো, চল্লিশের উপরে তুমি মার্কস পাবে আমি অবশ্যই আশা করছি, চল্লিশ যে পেয়েছো, তারপরে তোমাকে তারা দেখবে। কিন্তু তোমার আবার ন্যূনতম তোমার কিন্তু এ থাকা লাগবে। মানে পদার্থবিজ্ঞান এইচএসসিতে, এইচএসসিতে, এসএসসিতে না কিন্তু, এইচএসসিতে তোমার যদি এ থাকে তাহলে তোমাকে তারা পদার্থবিজ্ঞান সাবজেক্ট দিবে। আর যদি সেই রিকোয়ারমেন্ট না মিলে তাহলে তুমি পদার্থবিজ্ঞান পাবা না। এতে করে যদি তাদের সিট ফাঁকা রাখা লাগে তারা সিট ফাঁকা রাখবে, কাউকে নিবে না, কারণ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু জাতা বিশ্ববিদ্যালয় না, ঠিক আছে? কথা বুঝছো? এবার আসো, তুমি মনে করো একেবারে কি বলবো যে সবকিছুর সহিত ঢাবিতে চান্স পেতে চাও, সেক্ষেত্রে কি করতে পারো? দেখো, তোমার এইচএসসি রেজাল্ট আসলে কি থাকা উচিত? তোমার আসলে এ থাকা উচিত। এ থাকা উচিত বলতে কি, ধরো পদার্থবিজ্ঞান এ থাকবে, রসায়ন, রসায়নে এ থাকবে। তুমি যদি পদার্থবিজ্ঞান আর রসায়নে শুধু এ রাখতে পারো, ঠিক আছে, বাকিগুলো খুব একটা প্রবলেম হওয়ার কথা না। এই দুইটাতে তুমি খালি এ রাখতে পারো, তুমি মোটামুটি সব সাবজেক্টের জন্য রিকোয়ারমেন্ট তুমি পূরণ করে ফেলতে পারবা। তবে এখানে কিছু ইঞ্জিনিয়ারিং এর ব্যাপার একটু আলাদা আছে, সেখানে আবার ম্যাথ চলে আসতেছে। যদি তোমার স্বপ্ন ইঞ্জিনিয়ারিং অনুষদ হয় তো তোমার এইচএসসিতে আগে তোমার থ্রি পয়েন্ট ফাইভ আছে কিনা ইন্ডিভিজুয়ালি, দুইটা মিলে আট আছে কিনা সেটা তারা দেখবে, তারপরে দেখবে তোমাকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দেওয়া যাবে কিনা। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট দিতে যেয়ে দেখতেছে তোমার হচ্ছে যে পদার্থবিজ্ঞানে এ নাই, ধরো ম্যাথে এ নাই, তাহলে তোমাকে আর ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা দিবে না, তবে তুমি একটা সাবজেক্ট কিন্তু পাবা। সাবজেক্টের ক্ষেত্রে ব্যাপার, সাবজেক্টের ক্ষেত্রে ভাই ব্যাপারটা পরে ভাই, ওটা তো পরে চিন্তা করবো আমরা, আগে আমাদের যোগ্যতা রিকোয়ারমেন্টগুলো আসছে কিনা সেটা আগে দেখবো। তো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ব্যাপারগুলো কিন্তু একটু আলাদা আছে। তো এখন তো তোমার এগুলো ভাবা লাগবে না, আগে তুমি মেন কথাটা বুঝো। আচ্ছা, এবার আসো পরীক্ষার দেওয়ার পদ্ধতি। এখানে কয়টা সাবজেক্ট লাগবে ভাইয়া? তোমার যেটা ফোর্থ সাবজেক্ট তুমি কিন্তু সেইখানে চেঞ্জ করতে পারবা। তোমার মেন সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, তো একদম মেন হবে, এটা তো কোনো কথা হবে না। কেমিস্ট্রি এটা তো মেন, এগুলো তো চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ, তোমার হয়তো বা আমরা ধরলাম এখানে ম্যাথ তোমার মেন, ঠিক আছে, আর ফোর্থ সাবজেক্ট তোমার হচ্ছে বায়োলজি। এই ভালো করে বোঝো, এই বায়োলজিটা হচ্ছে তোমার কি সাবজেক্ট? Fourth subject. এই ক্ষেত্রে তুমি দুইটা অপশন চুজ করতে পারবা। সে দুইটা অপশন কি কি? সেটা হতে পারে বাংলা, ঠিক আছে, বা হতে পারে ইংলিশ। হ্যাঁ, সেম ওয়ে, বাংলা অথবা ইংলিশ। এখন তুমি যদি বায়োলজির বদলে বাংলার ইংলিশ দাগাও, সেক্ষেত্রে তুমি কিছু সাবজেক্ট পাবা না। বিষয়টা হচ্ছে এরকম, কিন্তু চান্স পাচ্ছ, কিন্তু কিছু সাবজেক্ট তুমি পাচ্ছ না, ব্যাপারটা হচ্ছে এরকম। সেগুলো কি, যেগুলো বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তুমি হয়তো বা পাবা না, কথা বুঝছো? আচ্ছা, আর এখানে যদি তুমি ফিজিক্স দাগাও, কেমিস্ট্রি দাগাও, বায়োলজি তোমার মেন সাবজেক্ট, ফোর্থ সাবজেক্ট মনে করো ম্যাথ। এবার ম্যাথের বদলেও তুমি কি করতেছো, তুমি হচ্ছে ধরো বাংলা এবং হচ্ছে ইংলিশ দাগাইছো, যে কোনো একটা দাগাইছো, সেক্ষেত্রে তোমার কি হচ্ছে, সেক্ষেত্রে তুমি আর ইঞ্জিনিয়ারিং অনুষদ আগে তুমি ক্রস, মানে তুমি আর ইঞ্জিনিয়ারিং বা ম্যাথমেটিক্যাল বা ফিজিক্স এই সাবজেক্টগুলো তুমি পাচ্ছ না, কথা বুঝছো? কিন্তু সাবজেক্ট পাচ্ছ। ঢাবিতে তো অনেকগুলো সাবজেক্ট আছে, এটা নিয়ে তো আর প্যারা নেই, কথা বুঝছো? তাহলে এখন তুমি আমাকে বলো যে আরো কিছু রিকোয়ারমেন্ট আছে, আপাতত এগুলা রিকোয়ারমেন্ট তোমার এখন জানতে হবে না। যেমন আরেকটা ঢাবির একটা কথা বলে রাখি, ঢাবি কিন্তু সব লিখিত খাতা দেখবে, ব্যাপারটা এরকম না। কারণ প্রথম রিকোয়ারমেন্ট কি বলতো, তোমার আগে চব্বিশ পাওয়া লাগবে। এখন তুমি যদি চব্বিশ পাও, ভালো করে বুঝো, তুমি চব্বিশ পাইছো, তাহলে এখন ঢাবি কি করবে, এর বিপরীতে, অর্থাৎ এর বিপরীতে পাঁচ গুণ খাতা দেখবে।
তো এর বিপরীতে পাঁচ গুণ যখন খাতা দেখতে যাবে, বিপরীতে পাঁচ গুণ খাতা দেখবে, ভালো করে বোঝো। তার মানে তুমি যে এমসিকিউ তাকে পাশ করছো, আবার তোমার কিন্তু অবশ্যই রিটেনও পাশ করা থাকা লাগবে, সেগুলো তো এর মধ্যে অবশ্যই পড়তেছে, কথাটা বোঝো, সেগুলো কিন্তু এর মধ্যে পড়ছে, কিন্তু সেটার মধ্যে আবার কি বলেছে পাঁচ গুণ। এখন তুমি টেনশন করো না, ঘটনা হচ্ছে পাঁচ গুণ আসলে হয়ে ওঠে না, কারণ এত পরিমাণ ফেল হয়ে যায় যে আসলে এত সুযোগ হয় না। মানে মেন কথা, ঢাবিতে তুমি যদি পাশ করতে পারো ভাই, তোমার খাতা দেখা হবে, এটা তুমি মনে মনে একটা মানে ইয়ে করতে পারো, আশ্বস্ত হতে পারো যে হ্যাঁ তুমি পাশ করলে তোমার খাতাটা দেখবে, ঠিক আছে। এখন এই হচ্ছে বিষয়। তো এটা আসলে এমন কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ না যে তোমার এটা নিয়ে আসলে টেনশন করার কোনো প্রয়োজন আছে। তাহলে আমি আশা করি তোমাকে বোঝাতে পারলাম। তো ভাইয়া তোমার রেজাল্ট যদি এখন কম হয়, যেখানে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সবার বাপ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ সবাইকে মোটামুটি সুযোগ করে দিচ্ছে। আচ্ছা বলো তো তুমি সত্যি করে, বিজ্ঞান বিভাগে যারা আসলে পড়ছে মোটামুটি তারা সবাই কিন্তু দুইটা মিলে আট থাকবে, যদি যা থাকবে না ভাই, থাকবে না তো অনেকের, ওরা কিন্তু আসলে অ্যাডমিশন দিবে না, খুব সহজ, ওরা কিন্তু অ্যাডমিশন দিবে না। তো তোমার আট থাকবে না, তুমি কি জন্য ভয় পাচ্ছ? তোমার এখন মূল ফোকাস কি? তুমি ঢাবির যদি প্রস্তুতি নাও, তোমার রেজাল্ট খারাপ, নো প্রবলেম, তোমাকে এই পরীক্ষায় এই পরীক্ষায় যে পরীক্ষাটা তুমি দিচ্ছ, এই পরীক্ষাতে তোমাকে দুইটাতে সফলতার সহিত পাশ করে দেখাতে হবে, তাহলে তোমার খাতাটাও দেখবে, তুমি চান্সও পাবা। মানে ঢাবিতে পাশ করতে হবে। তুমি যখন ঢাবির প্রস্তুতি নিয়ে নিচ্ছ তখন কিন্তু বাকি ভার্সিটিগুলো তোমার জন্য এমনিতেই সহজ হয়ে যাচ্ছে, এবং বাকি ভার্সিটিগুলোরও ভিডিও আমি একটা একটা করে তোমাদের দিব। তবে বলে রাখি, আমরা এই যে ঢাবি ভর্তি পরীক্ষার জন্য আমরা কিন্তু একটা কোর্স এখানে অলরেডি রেখেছি, সেটা হচ্ছে ঢাবি ভার্সিটি ক, অর্থাৎ ভার্সিটি ক যে প্রিপারেশন, এটা কিন্তু তুমি সার্ভিসটা কীভাবে পাবো আমি তোমাকে বলি। এই ভার্সিটি ক এটা কিন্তু ডিইউ মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জিএসটি পর্যন্ত সার্ভিস পাবা। কোর্স ফি হচ্ছে তোমার বত্রিশশো টাকা, কিন্তু দশ আগস্টের আগে আমাদের এই প্ল্যাটফর্মে ভর্তি হলে সেটা কিন্তু হয়ে যাচ্ছে ছাব্বিশশো টাকা। অর্থাৎ ছাব্বিশশো টাকায় তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পূর্ণ নিতে পারছো, যেখানে তুমি শুধুমাত্র কি পাচ্ছ, ফিজিক্স পাচ্ছ, কেমিস্ট্রি পাচ্ছ, ম্যাথ পাচ্ছ, বায়োলজি পাচ্ছ। এক কথায় তোমার পুরো প্রিপারেশন। এবং বায়োলজির অনেকে তো বায়োলজির বদলে বা ম্যাথের বদলে বাংলা ইংলিশ দাগাবে, সেটার ক্লাসেও তুমি পেয়ে যাচ্ছ আমাদের কাছে মাত্র ছাব্বিশশো টাকায়। ডেসক্রিপশন বক্সে ভর্তি হওয়ার লিঙ্ক বা কীভাবে হতে হবে, কোথায় কী করতে হবে সব বলা আছে। আবার এটা বাদেও তুমি যদি শুধুমাত্র আমার কাছে ডিইউ শুধুমাত্র ফিজিক্স প্রস্তুতি নিতে চাও, ঠিক আছে, শুধুমাত্র ফিজিক্স প্রস্তুতি নিতে চাও, মনে রাখো শুধু ফিজিক্স, অর্থাৎ এটাও কিন্তু ডিইউ টু, ডিইউ টু হচ্ছে জিএসটি। শুধুমাত্র তুমি যদি ফিজিক্সের প্রিপারেশন নিতে চাও আলাদা করে, যে ফিজিক্স আমার একটু দুর্বলতা আছে, ফিজিক্সে আমরা প্রিপারেশন নিতে চাই, তাহলে সেই কোর্স ফি হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। কিন্তু এখন ছাড় চলতেছে, সেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় তুমি ভর্তি হতে পারবা দশ আগস্টের আগে পর্যন্ত, দশ আগস্টের আগে পর্যন্ত শুধুমাত্র ফিজিক্স। অর্থাৎ আমাদের এই প্ল্যাটফর্মে দুইটা কোর্স তুমি পাচ্ছ, শুধু ফিজিক্স ঢাবি প্রস্তুতি আর পুরো ভার্সিটি ক প্রস্তুতি, ঠিক আছে? এবং এটা কিন্তু সবগুলো কোর্সই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জেএসটি মানে গুচ্ছ বিশ্ববিদ্যালয় পর্যন্ত চলবে। আশা করি তোমাকে আমি বোঝাইতে পারছি। তোমার রেজাল্ট যদি কম হয় ভয় পাওয়ার কোনো কারণ আমি দেখছি না। তুমি সরাসরি ডেডিকেটেডভাবে ইউনিভার্সিটির প্রিপারেশনের দিকে চিন্তা ভাবনা নাও, সব জায়গায় ভালো কিছু হবে ইনশাল্লাহ। তুমি ভুলের ট্র্যাপে পড়ে ইঞ্জিনিয়ারিং করতে হবে, মেডিকেল করতে হবে, এই ট্র্যাপে পড়েও না। তোমার রেজাল্ট যেহেতু কম, তোমার পুঁজি যেহেতু কম, ইউনিভার্সিটি কিন্তু ইউনিভার্সিটি তোমাকে সুযোগ দিচ্ছে। এখন ইউনিভার্সিটিতে তুমি চান্স পাওয়ার পরে রিকোয়ারমেন্টগুলো সেটা তুমি আলাদা পরে জানলেই হবে। এখন আপাতত মেন রিকোয়ারমেন্ট তোমার দুইটাতে আট আছে কিনা, ঢাবি তোমাকে একটা সাবজেক্ট ইনশাল্লাহ দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।